আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছেন। বলেন তো এটা কি? এটা হচ্ছে কটকটি, গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী কটকটি। এটা কিন্তু এখন বাজারে হাটে ঘাটে কোনো জায়গা দেখা যায় না। এটার মাপ করে আমি বানিয়ে নিলাম দুই ধরনের কটকটি, একটা সাদা কটকটি আর একটা হচ্ছে একটু লাল লাল, মানে চিনিটা মানে একটু কালার করে সেটা হচ্ছে লাল কটকটি। আমি দুটো বানাই নিয়েছি সেম পদ্ধতিতে। এখানে বেশি লাগবে না, জাস্ট ইম্পর্টেন্ট হচ্ছে চিনি। হাতের কাছে যদি থাকে চিনি তাহলে এই কটকটিটা বানিয়ে রেখে দিতে পারেন। অনেক মানে অনেক মানে পুরনো একটা রেসিপি আপনাদের। আর এখানে কিন্তু বেকিং পাউডার ব্যবহার করা যাবে না, কিন্তু এখানে বেকিং চূড়াটা ব্যবহার করতে হবে। আগের থেকে আমি প্লেটগুলো রেডি করে নেওয়া লাগছি। আমি প্রথম তৈরি করে নেব লাল, যেটা একদম মানে লাল কটকটি, সেটা আমি তৈরি করে নেব। এখানে এক বাটি চিনি ব্যবহার করেছি, আপনারা এক কাপ চিনি ব্যবহার করবেন। এক বাটি চিনিতে আমি সামান্য এক চামচের মতন এখানে পানি ব্যবহার, আমি চিনিটা গলিয়ে নেব। চিনিটা গলে একদম ক্যারামেল হয়ে যাবে। তারপর এখানে বেকিং চুড়োটা ব্যবহার করবেন, কিন্তু বেশিটা বেকিং চুড়ো ব্যবহার করবেন না, চিনি আন্দাজে একটু বেকিং চুড়োটা, যত বেকিং চুড়ো দেবেন তত কিন্তু বেশি ফুলাবা হবে, ভিতর থেকে ফুলে আসবে। চুলের আঁচ কিন্তু লো মিডিয়াম, যখন দেখবেন ক্যারামেল হয়ে আসছে তখন কিন্তু চুলের আঁচ লো মিডিয়ামে করবেন, নাহলে আবার বেশি পুড়ে যদি যায় তখন কিন্তু তিতে হয়ে যাবে। আমি একদম লাল টকটকা করে নিয়েছি, এটা কিন্তু নর্মালে চুলের আঁচটা একদম লো মিডিয়ামে রেখে আমি লাল লাল করে নিয়েছি। এখন কিন্তু চুলের আঁচটা আমি বন্ধ করে দিব, যেহেতু এটা অতিরিক্ত জাল হয়ে গেছে বন্ধ করে দিব। বন্ধ করে দেখেন খুব সুন্দর লাল একটা ক্যারামেল আমি করে নিয়েছি, যেরকম আমরা পুঁটি তৈরি করি সেরকম। এখানে হাফ চামচের মতন দিয়ে দিলাম বেকিং চূড়া। দেখুন একদম সহজে ফোলাবা হয়ে গেছে, আর কোনো কিছু লাগবে না, জাস্ট কোনো কিছু। এখন আমি দ্রুত কিন্তু এটা ঢেলে ফেলতে হবে, নাহলে কিন্তু আপনার কড়াইতে জমে যাবে। দেখুন আমি সেম পদ্ধতিতে আমি দুটোই বানিয়ে নেব। এখানে আরেকটা দেখানোর কোনো কিছু নাই, এখানে বেকিং চূড়াই ব্যবহার করতে হবে, আর কোনো কিছু নাই। তাহলে পরে আপনাদের ভেঙে অবশ্যই আমি দেখাবো। দেখুন একদম মানে প্লেট ভরে গেছে। আর একটা আমি সামান্য করে নেব, মানে যেটা হচ্ছে হালকা হালকা কালার যেটা, সেটাই করে নেব একদম সেম পদ্ধতিতে। কটকটি এমন কে না পছন্দ, সবারই কিন্তু পছন্দ। আর এটা কিন্তু অনেক ঐতিহ্যবাহী একটা রেসিপি, অনেক পুরনো, এখন কিন্তু গ্রাম অঞ্চলে পাওয়া যায় না সহজে। দেখুন কতটা জালিদার হয়েছে। আর এটা হচ্ছে আমি সাদাটা বানিয়ে নিয়েছিলাম, মেনু হলদে টাইপের, মানে এটা চিনির আমি ক্যারামেলটা বেশি করি নেই সেটা। আর এখানেও কিন্তু প্লেটের অবশ্যই যদি আপনারা যদি বাটার পেপার দিয়ে করেন নিচে, তাহলে কোনো তেল ব্রাশ করা লাগবে না, সেটা আপনার। এটা করছি আমি হালকা মানে পাতলা করে করছি, একটা করছি মোটা, একটা করছি পাতলা। এখানে মানে হাফ কাপের মতন এখানে আমি চিনি ব্যবহার করছি, ওখানে এক কাপের মতন আমি এখানে চিনি। দেখুন আলতো হাতে একটু দিলে কিন্তু উঠে আসছে, ভেঙে যাওয়া লাগছে। দেখুন কতটা লেয়ার যুক্ত হয়েছে ভিতরে, দেখেই বসে একদম মানে সামান্য একটু চিনি দিয়ে এটা আমি করছি, এই জন্য কিন্তু এতটা পাতলা হয়েছে, দেখেই বুঝতে পারছি। আর কতটা শক্ত। আরে দেখুন এর উপর একটু টাস মারলেই কিন্তু ভেঙে যাবে। তাহলে রেসিপিটা অবশ্যই ট্রাই করেন, ভালো লাগবে।